আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা এবং দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোকান মানে আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি বরাবরই বলে থাকি ভাই, আপনাদের যেখানে লাভ হবে ঠিক আমি সেখানেই নিয়ে যাব, ঠিক আছে? তো আমি কিন্তু ভাই এই যে ধানসিঁড়ির যে অরিজিনাল চামড়ার জুতাগুলো আপনারা দেখতে পারতেছেন, এই জুতাগুলো কিন্তু আমি বরাবরই কালেকশন করে থাকি। তো আপনাদের আমি যেটা বলতে চাই, আমি কিছুদিন আগে থেকে অনলাইন ব্যবসা শুরু করেছি। তো আপনাদের দোয়াতে ভাই আমি কিন্তু সারা বাংলাদেশে মাল বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি, ঠিক আছে? আপনাদের দোয়াতে অনেক সাড়া পাইছি। তো ভাই এখন কিন্তু আমি চলে আসছি ধানসিঁড়িতে। ধানসিঁড়ি কেন আসছি ভাই, দেখেন অরিজিনাল চামড়া দিয়ে করা কিছু জুতা আপনাদের আমি আজকে দেখাবো। দেখেন ভাই কত সুন্দর সুন্দর জুতা, এটা কিন্তু অরিজিনালি চামড়া এবং চায়না সোল। এবং দেখেন জুতাগুলোর ফিনিশিং কত ভালো, এটা কিন্তু ভাই মানে হাতে সেলাই করা, ঠিক আছে? এটা হাতে সেলাই বলতে মানে মুচি দিয়ে সেলাই করা হয়েছে। এই জুতাগুলো কিন্তু ভাই আপনারা যে রেট ডাবল বেচতে পারবেন, কারণ আমি ডাবল বিক্রি করি, ঠিক আছে? সেই জন্য আপনাদের আমি কালেকশনগুলো দেখাবো। এখন যদি আপনারা চান যে এই জুতাগুলো আমি সম্পূর্ণ যে কথাটা আমি বলে দিই, আপনারা আমার ফুল ভিডিও দেখেন, সাথে থাকেন। আপনারা যদি চান যে ভাই সুজন ভাই এখান থেকে 5 ডজন মাল আমাকে পাঠিয়ে দেন, 10 ডজন মাল কুরিয়ারে দিয়ে দেন ভাই, আমি whatsapp নাম্বার দিয়ে দিব। whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করলে আপনাদের মনে করেন 5 ডজন নেন, 10 ডজন নেন, আপনারা যেভাবে নেন আপনাদের মাল আমি পাঠিয়ে দেবো। আর তাছাড়া যদি আপনারা যদি বলেন ভাই ধানসিঁড়ি দোকানের যে মহাজনের নাম্বার সেই নাম্বার দেন, আমি ওখান থেকে আপনারা ইয়া করবেন, জুতা কিনবেন, ঠিক আছে? আপনাদের ওনার যে নাম্বার ওটা আপনাদের দিয়ে দিব, whatsapp নাম্বার, কোনো অসুবিধা নাই। তো বিসমিল্লাতে যে এই মালটা আপনাদের দেখাবে, এই মালটার আপনার রেট জানেন। এই জুতাটা কিন্তু সম্পূর্ণ লেদার, এটার কালার আছে কয়টা ছোট ভাই?
এটা কালার আপাতত একটা,
আচ্ছা একটাই আছে। এই যে এখানে এর পাশাপাশি যে
এটার কালার
প্রতিটা মালের কালার আছে।
ডিজাইনটা, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু কালার আছে, এটা কিন্তু কালো হয়, কিন্তু কালোটা শেষ ভাই। কিন্তু আপনারা যখন মানে কাল পরশু ফোন দিবেন, এটা কালার অলরেডি চলে আসবে, আপনারা নিশ্চিন্তে ফোন দিবেন।
কালারটা নাই।
আর এই যে জুতাগুলো ভাই দেখেন ফিনিশিং কত সুন্দর, ঠিক আছে? একদম আধুনিক জুতা এবং সম্পূর্ণ চামড়া দিয়ে করা, ঠিক আছে? তো ছোট ভাই এই জুতাটা যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় তাহলে তুমি তাকে কত দিবা?
470
470 না?
গ্যারান্টি
এটা কি কতদিন গ্যারান্টি দিবা?
3 মাস।
3 মাস গ্যারান্টি। আচ্ছা ভাই এটা কি 470 বড় ভাই না 80 টাকা?
না, 470।
470 টাকা। তো দর্শক এটা কিন্তু 470, মাঝখানে কিছুদিন রেট বেশি ছিল, এখন হয়তো 10 টাকা কমে গেছে, সেই জন্য আমি কথাটা বললাম। এটা হলো 470 টাকা। আপনারা অনলাইনে নিলে নিতে পারেন 5 ডজন 10 ডজন, সাথে যদি বক্স আন 20 টাকা বাড়বে, তাই তো? তো এটা একটা আমি কালেকশন দেখালাম, এটা শেষ। আর এটার পাশাপাশি ডিজাইন হলো এটা একই রেট, এটা আমি সরায় রাখলাম, আপনারা কিন্তু ফুল ভিডিও দেখেন, আপনারা ভিডিও কাটেন না। তারপরে আরেকটা ডিজাইন আপনাদের দেখাই। এই যে এই জুতাটা কিন্তু ভাই এই যে বাটার যেরকম মোটা চামড়া সেরকম মোটা চামড়া দিয়ে করা, দেখেন এটা কিন্তু কালার ছিল, কিন্তু আমি এখন দেখাইতে পারতেছি না, এটা শেষ হয়ে গেছে। আমি এগুলো আজকে কালেকশন করছি ভাই, এগুলো সবগুলো মাল আমার কালেকশন করা, সেই জন্য আপনাদের আমি দেখাইতেছি। আচ্ছা এই মালটা যদি আমার কোনো ভাই অনলাইনে নিতে চায় তুমি কত নিবে?
এটা হলো 480।
480 টাকা, 10 টাকা বেশি।
এটা মানে 10টা টাকা বেশি, তাই তো? এটা কিন্তু ভাই 480 টাকা। এটা কিন্তু সারা বাংলাদেশ আমি কুরিয়ার করে থাকি, আপনারা জানেন, 480 টাকা।
বেল্টও আছে,
আর যদি বলেন যে ধানসিঁড়ির যে মহাজন ওনার নাম্বার দেন, আমি তাও আপনাদের দিয়ে দিব, কোনো অসুবিধা নাই ভাই। এটা চলে গেল। এরপরে কি এই মালটা কি নিউ আসছে ভাই?
নতুন
আচ্ছা, এটা কিন্তু দর্শক দেখেন, এটা সোলটা কিন্তু মানে চায়না সোল আর ফিটিং বাংলাদেশ এবং চামড়া দিয়ে করা, তাই তো?
চামড়া।
এটা কিন্তু সম্পূর্ণ চামড়া দিয়ে করা। এই মালটা তুমি কত রেট নিচ্ছ ভাই?
একদমই 480,
480 টাকা বক্স ছাড়া, আর বক্স নিলে 20 টাকা বাড়বে, তাই তো?
20 টাকা করে বাড়বে।
আচ্ছা, এটাও শেষ করলাম। দর্শক আপনারা আমার সাথে থাকেন, কালেকশনগুলো দেখেন, আপনারা ভিডিও কাটেন না এবং টাইনেন না, তাহলে কিন্তু কালেকশন সম্পূর্ণ দেখতে পারবেন না। এই যে দেখেন একটা জুতা ভাই, এই জুতাটার সুবিধা কি, আপনারা বেল চাইলে উপর দিকে উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন, ঠিক আছে? এই জুতা কিন্তু ভাই অ্যাভেলেবল চলে, অ্যাভেলেবল। তো এই মালটা যদি কোনো ভাই নিতে চায়, তুমি তাকে অনলাইনে কত দিবা?
480।
480। দর্শক এটাও কিন্তু 480। দেখেন কত কম রেট। এগুলা কিন্তু কিছু কিছু দোকানে ভাই 550, 520 পর্যন্ত নিয়ে নিবে, কিন্তু আমরা সেগুলো ওই বড় ভাইয়ের একটা ইমান আছে, ওনারা অল্প লাভে মানে ডজনে হয়তো 100 টাকা লাভ করে ওনারা ছেড়ে দেয়, ঠিক আছে? বেশি লাভ আর কি করে না, নিজস্ব কারখানার মাল তো, সেই জন্য এটা চলে গেল। এরপরে আপনি যদি দেখাই যে করস ডিজাইনটা ভাই, আপনারা নির্ভয়ে করস ডিজাইনটা নেবেন। দেখেন কত সুন্দর করস ডিজাইনটা, মানে ভাই এটা অ্যাভেলেবল চলে, অ্যাভেলেবল ডজন ডজন চলে, ঠিক আছে? আপনারা নির্ভয়ে এখানে 2 ডজন 1 ডজন মাল কালেক্ট করবেন, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন। এটা কত রেট নিবা ভাই?
480।
480। এটা দর্শক এটাও 480। আচ্ছা, এরপরে যদি আমি এই যে গুচি মালগুলাতে আসি, এই যে গুচি মালগুলো এত রাখার মানে কি, এটা কি অ্যাভেলেবল চলে?
জি, অ্যাভেলেবল চলে।
আচ্ছা দর্শক দেখেন, গুচি যদি আমি একটা স্যাম্পল আপনাদের দেখাই ভাই, দেখেন কত সুন্দর গুচির মালটা, ঠিক আছে? এই গুচির মালটা কিন্তু ভাই সারা বাংলাদেশ উনিও মানে হচ্ছে কুরিয়ার করে থাকে, সারা বাংলাদেশ অ্যাভেলেবল চলে। তো আপনারা যদি নিতে চান আমার whatsapp নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের খুব দ্রুত আমি পাঠিয়ে দেবো, 5 ডজন 10 ডজন।
কেন আবার
আচ্ছা, এই মালের ডিজাইন আসলে কয়টা? আমি তো অ্যাভেলেবল দেখতেছি, ডিজাইন আসলে শেষ নাই ভাই, আমি কিন্তু এখানে স্যাম্পল হিসেবে নামাইছি।
ডিজাইনের বলে
আপনারা যদি চান যে সুজন ভাই আপনি কিছু স্যাম্পল আমাদের দেখান, আমি কিন্তু এগুলো দেখাইতে পারবো, ঠিক আছে? দেখেন গুচির ডিজাইন আমি কয়টা দেখাবো ভাই, মানে শত শত ডিজাইন এখানে আমি কয়টা দেখাবো বলেন? আচ্ছা, এই গুচি মালগুলো যদি আমার কোনো ভাই অনলাইনে নিতে চায় তাহলে তুমি কত দিবা তাকে?
370,
370 টাকা মাত্র। দর্শক দেখেন এটা কিন্তু 370 টাকা মাত্র এবং বক্স ছাড়া, আর যদি বক্স নেন 20 টাকা বাড়বে, তাই তো?
20 টাকা করে বাড়বে।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। দেখেন দর্শক এই যে গুচির মালগুলো, এগুলা সব কিন্তু গুচির মাল, এগুলো সব একই রেট। আচ্ছা, এখন যদি আমি এই যে এই মালগুলাতে যাই, এই যে এটা কি লেখা আছে, রাসেল।
রাখে
আচ্ছা, রাসেলের এই মালগুলা কিন্তু অরিজিনাল চামড়া দিয়ে করা, ঠিক আছে?
চামড়া
আচ্ছা, এই মালগুলা যদি কোনো ভাই অনলাইনে নিতে চায়, এটার ইয়া কয়টা আসলে, কালার কয়টা দেখি, এই যে নিচেই তো নামানো আছে, দেখি কালার দেখাও তো দর্শক দেখেন এই যে মানে এখানে তিনটা করে কালার, আর এইটার ডিজাইন কিন্তু দর্শক অ্যাভেলেবল।
কালার কালার হয় তিনটা,
কয়টা দেখাবো, এই দেখেন আপনারা, এই যে দেখেন অ্যাভেলেবল ডিজাইন, এই যে অ্যাভেলেবল ডিজাইন, কয়টা দেখাবো ভাই? তবে আপনারা যদি ছবি চান, আপনারা ছবি আমাকে ফোন দিন যে সুজন ভাই, হোয়াটসঅ্যাপে নক দিবেন যে সুজন ভাই ছবি পাঠায় দেন, আমি ছবি দিব।
সবগুলো ডিজাইনের কালার আছে তিনটা।
জুতা চয়েস হলে 10 ডজন নেন, 5 ডজন নেন, 20 ডজন নেন, আপনাদের আমি যে কুরিয়ার নাম্বার দিবেন এই নাম্বারে আমি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই, ওই ঠিকানাতে পাঠিয়ে দিব। আচ্ছা, এই মালটা যদি কোনো ভাই যদি নিতে চায় অনলাইনে কত দিবা তাকে?
এটা পড়বে 380।
380 টাকা। দর্শক এই মালটা কিন্তু 380 টাকা, অনলি 380 টাকা। আর বক্স নিলে 20 টাকা বাড়বে, 400 টাকা হয়ে যাবে। আচ্ছা চলে গেল। এখন কি এই জুতাগুলো তো গুচির ডিজাইন, তাই তো? আচ্ছা ওইখানে আর একটা ডিজাইন আমি দেখতে পারতেছি, ওই ডিজাইনটা দেখি, এটা কি অ্যাভেলেবল চলে?
অ্যাভেলেবল চলে।
দেখেন দর্শক এই মালগুলো কিন্তু অ্যাভেলেবল চলে। আচ্ছা এই মালটা কি বক্স ছাড়া যদি কোনো ভাই নিতে চায় তাহলে কত টাকা আসবে?
270 টাকা।
270 টাকা। দর্শক দেখেন এই মালগুলো কিন্তু ভাই ফিনিশিং অনেক সুন্দর, মানে উপরে চামড়া দিছে, নিচে ফর্ম দিয়ে তৈরি করছে।
কালার
এই যে আরো কালার দেখেন আপনি, ডিজাইনের শেষ নাই আসলে, মানে সবগুলা মালের ডিজাইন আসলে দেখানো ঠিক না, মানে ঠিক বলতে দেখাইতে গেলে আমার 1 ঘন্টা 2 ঘন্টা ভিডিও লেগে যাবে, ঠিক আছে? এই জন্য আমি অল্প অল্প করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। এটা হলো 270 টাকা। তো ভাই আপনারা আমার সাথে থাকেন, পুরা দোকানের ভিউটা দেখেন, পুরা দোকানের আপনাদের ভিউ দেখাই কত সুন্দর কালেকশন এই দোকানে। দেখেন কালেকশনের অভাব নাই। আপনারা যদি জুতা নিতে চান খুব দ্রুত আমাকে ফোন দিন, ঠিক আছে? ফোন দিলে আমি জুতা পাঠিয়ে দেব। এই যে দেখেন কত সুন্দর, এটা কি নিউ আসছে?
এই মালগুলো আছে নতুন। জি,
আচ্ছা আচ্ছা, এটা তুমি এই জুতাটা মানে কয়টা কালার?
দুইটা কালার।
দুইটা কালার না? এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটি ডিজাইন।
জি, নতুন মাল।
এটা তুমি কত নিচ্ছ?
একদম 400 টাকা।
এটা 400 টাকা না?
জি, চামড়া
তো হ্যাঁ অরিজিনাল চামড়া। দর্শক এটা একটু রেট হওয়ার কারণ কি, এটা কিন্তু অরিজিনাল চায়না সোল্ট এবং চামড়ার জুতা।
চলো নতুন।
দেখেন তলাটা দেখেন, তলাটা একটু দেখাও, এই যে দেখেন অরিজিনাল জুতা। ভাই এগুলা জুতা কেনা লস নেই, এইসব দোকান থেকে জুতা কিনবেন আপনারা জোড়া পিসে 200-300 টাকা ভাই বিক্রি লাভ করতে পারবেন অনায়াসে, ঠিক আছে? এটা রাখো। এখানে কিন্তু এই যে উপরে পান্ডার চটি দেখতেছেন, এগুলা যদি পান্ডাগুলো নিতে চায় আমার দর্শক, তুমি তার জন্য কত নেবা?
260।
260 টাকা।
জি।
দর্শক দেখেন এগুলা 260 টাকা। তো আসলে কালেকশনের অভাব নাই। তো আপনারা আমি অনেক পিক আমার কাছে থাকবে, ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, মানে নতুন মাল আসা মাত্র আমাকে ছবি দিয়ে দিবে। আপনারা যে কোনো মালের ছবি চান, জেন্টস লেডিস, আমি কিন্তু সাথে সাথে আপনাদের দিতে পারবো। আমি কিন্তু অনলাইন ব্যবসা শুরু করে দিছি, আপনারা আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, আপনাদের কোনো সমস্যা হবে না, সব মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দোকানে বসে মাল পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।